শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় ভালোই আছো। আমিও রাধা গোবিন্দ কৃপায় ভালো আছি। আজ মঙ্গলবার, বজরংবলী বার। কাকিমার বজরংবলী পুজো হয়ে গেল। এই যে জবা ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে, তুলসী পাতা দিয়ে বজরংবলীকে আর মেটের সিঁদুর দিয়ে পুজো দিয়েছি। আর ভোগ দিয়েছি হচ্ছে মিশ্রি আর আঙুর। আর এই খেপিমাকেও জবা ফুল দিয়ে পুজো দিয়েছি। কানাই, বোজো, গপু ওদেরকে সব আজকে গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি। রাধা গোবিন্দকেও একটা লাল আর হলুদ রঙের ঘাগরা পরিয়েছি আর গাঁদা ফুল, জবা ফুল দিয়েছি। আর এইদিকে জগন বলরাম, জগন্নাথ, সুভদ্রা কেও গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি। এবার আমার ননি, তোমাদের সকলের ননিকে দেখাই। দেখো ননি আজকে একটা সরু ফিতে পাতলা সাদার মধ্যে টেপ জামা পরেছে, আর জবা ফুল মাথায় একটা দিয়েছে, আর জবা ফুল গাঁদা ফুল দিয়ে সেজেছে। আর পাশে কিন্তু তুলসী পাতা রেখে দিচ্ছি গ্লাসে করে, কেন একটু বড় ডাল দিয়েছিল, আমি জলের মধ্যে রেখে দিয়েছি। আর ননিকে আজকে ভোগ দিয়েছি হচ্ছে আঙুর, মিশ্রি আর জল। তোমাদের ননি সোনাকে কেমন লাগছে তোমরা বলো একটু। ননি সোনাকে ভালোবেসো, সবার ননি সোনা। রাধে রাধে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। যদিও বা মুখ চোখ দেখে বুঝতেই পারছেন খুব বিধ্বস্ত অবস্থা। ঘড়িতে বাজে হচ্ছে এখন সকাল আটটা, তার মধ্যে এরকম বিধ্বস্ত অবস্থা, মানে ভাবতে পারছেন কতটা গরম পড়তে চলেছে। তো সকালবেলা উঠে রান্নাবান্না আমার হয়েও গেছে, আর হয়ে গিয়ে এই বাড়িতে চলে এসেছি। আর আজকে মেয়ের হচ্ছে ফার্স্ট ডে স্কুল, মানে সিক্সের ফার্স্ট ডে, মানে আজকে থেকে স্টার্ট হয়ে গেল মেয়ের স্কুল। তো স্কুলে চলেও গেছে। আর আজকে তো রুটিন ফুটিন কিছু নেই, তো শুধু আজকে diary, school bag, diary, tiffin box, water বোতল আর হচ্ছে পেন্সিল বক্স এই নিয়ে গেছে। এবার যা হবে, আর একটা রাফ কপি নিয়ে গেছে, যেটা বলেছিল ক্লাস টিচার সেরমভাবেই নিয়ে গেছে। আর আজকে আবার ঘন্টু বাবাকে নিয়ে যেতে হবে। ঘন্টু বাবা স্কুলে হচ্ছে আজকে ওই ইয়েগুলো দেবে, মানে ওই ওদের বই ফই তারপর ড্রেস এগুলো দেবে, তো নটা থেকে দশটার মধ্যে নিয়ে যেতে হবে। আর আমার এটা খেয়ালই ছিল না, কেন আমার মাথাতে ছিল হচ্ছে পাঁচ তারিখে একটা ওদের যেখানে ভর্তি করেছি ঘন্টু বাবাকে, সেখানে হচ্ছে প্যারেন্ট ওরিয়েন্টেশন আছে। তা আমার মনে হচ্ছিলো যে ওই দিনকেই হয়তো প্যারেন্ট ওরিয়েন্টেশন হবে আর প্লাস তার সাথে হয়তো বুক দিয়ে দেবে। আমার মাথাতেও ছিল না, পুরো মাথা থেকেই বেরিয়ে গেছে, যার ফলে কালকে আমি অফিসে বলেও আসিনি। তো এখন এই একটু আগে ফোন করে বলে দিলাম যে একটু আমার যেতে লেট হবে, তো ঘন্টু বাবাকে নিয়ে যাব। আর আজকে ওকে নিয়ে যেতেই হবে, কেননা বলেছিল যে যেদিনকে আর কি ড্রেসটা দেবে সেদিনকে ওকে নিয়ে যেতে হবে, কেন ওর অনুযায়ী আর কি ড্রেসটা নিতে হবে, এক্সচেঞ্জ হবে না কিছু, মানে পরে এক্সচেঞ্জ করে যাবার নেবো সেরকম কোনো অপশান নেই, আজকেই যেতে হবে, তো নিয়ে যাব। আর এখন হচ্ছে একটু চা খাবো। আর আজকে মানে বললাম না আজকে মাথা থেকে বেরিয়ে গেছে, আজকে ওই একই টাইমে সাড়ে আটটার সময় আবার মায়ের ব্লাড কালেকশন করতেও আসবে, তাকেও দাদাকেও ফোন করে বলে দিয়েছিলাম আজকে নিয়ে যাওয়ার কথা, মনে ছিল না, নাহলে আজকেরটা কালকে করতাম, মানে একই সাথে ওই টাইমটাতে হুড়োহুড়ি লেগে যাবে, ওই জন্যই আর কি। আর মানে বলে না মাথা থেকে বেরিয়ে গেলে যা হয় ওটাই হয়েছে, একটু বুঝতে পারিনি। তো সকাল সকাল আজকে কি রান্না করেছি হুম দেখাবো পরে, আর মাও কি করছে দেখাবো। আর এই ওই বাড়ি থেকে এসে না এতটা গরম লাগছে, পাখাটার তলায় বসে পড়েছি। আর এই ঘরটা একটুখানি ঠান্ডা ঠান্ডা, আমাদের এই ঘরটা ঠাকুর ঘরটা খুবই ঠান্ডা, মানে এই ব্যালকনির দরজাটা খুলে রাখলে এতটাই ঠান্ডা হাওয়া আসে। তো ওইদিকে কিন্তু ননিরাও ঘুম থেকে উঠে পড়েছে, চলুন একবার দেখাই ননিদেরকে, কেন সকালবেলা এই যে ননি কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। সকাল সকাল ননিকে দর্শন হয়ে গেল, ননি ঘুম থেকে উঠে গেছে, রাধা মাধব ঘুম থেকে উঠে গেছে, জগন্নাথ দেবও ঘুম থেকে উঠে গেছে, সবাই উঠে গেছে ঘুম থেকে। আর চলুন একবার দেখাই। ওমা রান্না বসিয়ে দিয়েছো?
হ্যাঁ বসিয়ে দিচ্ছি।
কি রান্না হচ্ছে?
আজকে সকালবেলা টিফিনে যে আলু ভাজা রুটি করে দিলাম, দুপুরে ভাত বসিয়েছি ভাত বসিয়েছি এখানে হবে তোমার বোয়াল মাছ এনেছে।
হ্যাঁ, আর এখানে ভাত বসানো হয়ে গেছে, বোয়াল মাছের মাথা,
হ্যাঁ বোয়াল, এটা বোয়াল মাছটাই।
ওইটা মাছ, আর এটা হচ্ছে মাথাটা, সর্ষে দিয়ে করবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে মাথাটা। হুম, রান্না হবে সর্ষে দিয়ে। আর মা মাছটা করবো জিরে আলু টমেটো দিয়ে, কেন বাচ্চাটা খাবে না, এরকম হবে।
ও আর এখানে আমি করেছি হচ্ছে দেখো এই যে কলমি শাক ভাজা, আর এখানে হচ্ছে ট্যাংরা মাছের ঝাল।
হচ্ছে দেখা।
আজকে একটু ঝালটাকে অন্যরকম করেছি, আর আজকে একটু ঝালটাকে অন্যরকম করেছি, কেন অন্যদিনকে শুধু জিরে জিরে টমেটো দিয়েই করি, আর আজকে ওটার মধ্যে অ্যাকচুয়ালি মাছটা ভাজতে ভাজতে দেখছিলাম মাছটা একটুখানি কেমন, মানে এত গরম পড়েছে না, ওই জন্য পেটের কাছটা একটু কেমন কেমন লাগছে বলে ওর মধ্যে একটুখানি রসুন দিয়েছি, আর একটু সামান্য একটু আদা আদা রসুন টমেটো জিরে, হ্যাঁ, কালো জিরে দিয়ে আর লঙ্কার গুঁড়ো দিয়ে করে নিয়ে এসেছি। জানি না কেমন খেতে হবে না হবে, যেমনই হোক তেমনই খাওয়া দাওয়া হবে।
আর চলুন চাটা খেয়ে নিয়ে আগে, তারপরে স্নান করতে যেতে হবে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা, রাধা গোবিন্দর কৃপায় তোমরা ভালোই আছো। তোমাদের কাকিমাও রাধা গোবিন্দ আশীর্বাদে ভালোই আছে। কিন্তু দেখো খুব প্রচণ্ড গরম পড়েছে। কাকিমা একই কথা বারবার করে বলছে, অযথা তোমরা রাস্তায় বেরোবে না, বাইরের খাবার খাবে না, বেশি করে জল খাবে, নুন চিনি লেবুর জল খাবে, ডাবের জল খাবে, ওআরএসের জল খাবে। তোমাদের কাকিমা এবার ছোট্ট একটা নতুন ভিডিও নিয়ে আবার ঠাকুর ঘরে চলে এসেছে। প্রথমে কাকিমা সকালে উঠে স্নান টান করে নাতনিকে নাতিকে সমস্ত জোগাড় জান্তি করে দিয়ে স্কুলে পাঠিয়েছে। এবার কাকিমা রান্নাও করা হয়ে গেছে। এবার কাকিমা চলে এসছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ফার্স্টে শুরু করি ননীদের দিয়ে। আমার একা ননি না, তোমাদেরও ননি। ননিরা কিন্তু সমস্ত রেডি হয়ে গেছে, ওরা স্নান করবে। এই দেখো ননিদের জলও রেডি হয়ে গেছে। এই যে জল রেডি হয়ে গেছে, জলের মধ্যে আমি দিয়েছি ফুল, তুলসী, শতকরা চন্দন আর একটু কর্পূর দিয়েছি। কেন গরম পড়েছে তো, ওই যে গরমের জন্য আমি একটু কর্পূর দিই জলে, জলটা একটু বেশি ঠান্ডা হয়। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এবার কাকিমা পুজোটা করে নিক, আবার পরে আসবে। বন্ধুরা দেখো কাকিমার পুজো হয়ে গেল। আজ বুধবার, সিদ্ধিদাতা গণেশের পুজো। জবা ফুল দিয়ে পুজো দিয়েছি আমি, আর ঠাকুরকে ভোগ দিয়েছি জল আর মিশ্রি। আজকে তোমাদেরকে দেখায় কানাইকে। কানাই দেখো একটা হালকা গোলাপি কালারের মধ্যে সাদা ছাপা জামা পরেছে, সুতি সুতি জামা পরেছে। দেখো পরে কি হাসছে। এদিকে বোজোকেও তাই পরিয়েছি দেখো। তারপরে কপালে চন্দনের ফোঁটা দিয়েছি আর ফুল তুলসী দিয়েছি। এদিকে দেখো পুচকু গোপু কিন্তু একই কালারের জামা পরেছে। দেখো গোলাপি, গোলাপির মধ্যে একটা ময়ূরের ছাপা প্রিন্ট পড়েছে। কো চন্দনের ফোঁটা দিয়েছি, ফুল তুলসী দিয়েছি। এদিকে রাধা কৃষ্ণকেও দেখো।
তো এখানে এখন চলে এসেছে মায়ের ব্লাড কালেক্ট করতে। এই নাও, ওই দেখ ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে মাকে। হুম, দেখছিস?
আসো, তুমি একটু আসো।
না যায় না, ইঞ্জেকশন দিয়ে দেবে।
কান্না করছে দেখেছো?
দিবি তুই? দেখ এখন তুই দেখ, দেখছিস? হ্যাঁ ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
এই সূর্যটা কোনো বেরোয় না।
দেখো কাকিমা রান্নাঘরে চলে এসছে। বুধবারে কাকিমা রান্না দেখো, ফার্স্টে দেখায় ভাত, তারপরে দেখো বোয়াল মাছ দুটো বাটিতে রেখেছি। বোয়াল মাছই দু রকম রান্না করেছি। এটা হচ্ছে বোয়াল মাছের পিস, আলু দিয়ে টমেটো দিয়ে জিরে দিয়ে করেছি। আর এটা হচ্ছে বোয়াল মাছের মাথা, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে করেছি। আর এইদিকে আমার মেয়ে নিয়ে এসছে ট্যাংরা মাছ, আর নিয়ে এসছে কলমি শাক, কলমি শাক ভাজা। আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
তো ঘন্টু বাবা স্কুল থেকে আজকে দেখুন দুটো ইয়ে দিয়েছে, মানে এটা একটা, এটার মধ্যে কি আছে, অ্যাক্টিভিটি বুক আছে, আর এটার মধ্যে কি আছে জানি না।
এটা একটা আর এটা একটা। দেখি
তো এখন দিদি খুলছে, খোল দেখি।
খুলি,
দিদি খুব এক্সাইটেড না খোলার জন্য।
দেখি।
আর ঘন্টু বাবা এখন নেই, রাস্তায় ঘুরতে গেছে।
যত না ওর এক্সাইটমেন্ট হচ্ছে, আমার আরো এক্সাইটমেন্ট।
আর স্কুল থেকে জামাও দিয়েছে জানিস?
হ্যাঁ, পিটি ইউনিফর্ম দিয়েছে, আমি দেখলাম এসে।
হ্যাঁ, সব জামা দিয়েছে, জামাগুলো আবার দেখাবো সবাইকে। এখন এটা খোলা হচ্ছে, এটার জন্য খুব এক্সাইটেড দিদি। আর আমিও সকালবেলা এটা দিয়েই চলে গেছি, দেখতে পাইনি এটার মধ্যে কি আছে না আছে। এই যে
এই যে এইটা দেখি, এটার নাম, লেভেল, ব্যাচ লিখে এখানে সব বই।
বাবা,
এটা যেরকম ডায়েরি হয় না, ডায়েরি সব আমাদের রুলস টুলস লেখা।
সেরকম। হুম,
এই যে টিচার্স টু পেরেন্টস, তারপরে বার্থডেতে কি কি আনবে, অ্যাবসেন্ট হলে কমিউনিকেশন।
আর তারপরেগুলো দেখি, পরেগুলো দেখি। এটা হচ্ছে কি
এইটা হচ্ছে ফার্স্ট ডে, এটা ড্রয়িং, ড্রয়িং খাতা মনে হয়, স্টোরি বুক,
না স্টোরি বুক। তারপরটা দেখি।
এটা মনে হয় স্টোরি বুক।
হুম,
তারপরে দেখি এটা, এটা একটা বইয়ের মতন, use my senses to explore. এগুলো এইসব যেরকম হ্যাপিনেস, স্যাড, এরকম ভালোই কিন্তু। এ এফ লেখা এসব অনেক বই।
তো অনেক বই দিয়েছে এরকম। আর এটার মধ্যে কি আছে দেখি, এটা খোল।
এটা কাছি নিয়ে এসে খুলতে হবে, এটা কাছি নিয়ে
এই জানিস শুয়ে পড়েছে মনে হয়।
শুকিয়ে অনেকক্ষণ অনেকটা কাজ করেছে তো খুলেছি। আহ,
এখানটা কাটতে হবে।
এইখানটাও আবার কাটতে হবে। বাবা কত সিলেক্টেড জিনিস। ব্যাগ, এটা কি দেখি,
বাবা কিরকম ব্যাগ রে, দুটো ব্যাগ।
এটা কি
ও এখানে I card হবে।
দেখি, I card দেবে মনে হয়। ভালোই তো I card, আমাদের স্কুলেও I card আছে।
হুম,
কত ব্যাগ দিয়েছে এটাতে মনে হয় অন্য কিছু।
কি জানি, আবার এটাও আছে,
দেখি দাঁড়া দেখি কি আছে এটাতে।
আবার এটাও আছে, তিনটে ব্যাগ।
ও এটাতে খেলার, খেলার টয়েস দেয় না, এই যে এগুলো ইঞ্জিন গেম।
ও
তবে এটা কি প্যাটার্ন বোর্ড। বাবা এর এখানে খেলা মেলা সব আছে এটাতে। এই যে
তারপর দেখি এটাতে কি আছে।
এটাতেও সেম খেলা, মাইন্ড মুভস।
আর এটা,
স্কুলের ব্যাগ।
এটাতে করে ঘন্টু বাবা যাবে।
পারবে এত জিনিস নিতে?
হ্যাঁ হ্যাঁ,
রুটিন দেবে মনে হয় কি কি হবে না হবে। না এত কিছু খেলা ফেলা এসব কি মাথা মুন্ডু কিছু না।
মিশাস না, আবার মিশাস না।
এটাতে এইটা ছিল, এটাতে দুটাতে ছিল না।
তো বন্ধুরা অফিস থেকে এসে দেখুন ফ্রেশ হয়ে গেছি, আর চুলটাকে পুরো একদম টেনে টুনে বেঁধে নিলাম, কেন যা গরম লাগছে না কি বলবো। আর গায়ে তো পাউডার এখন আর দিই না, একটা সময় ছিল পাউডার মাখতে খুব ভালোবাসতাম, এখন আর দিই না, কেন পাউডার মাখলে না আরও বেশি ইয়ে হয়, গরম লাগে। আর এই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা এখন বসে রয়েছে, আর ঘন্টু বাবাকে দেখালাম তো কতগুলো বই দিয়েছে, কে যে ওকে পড়াবে কি পড়াবে ভগবান ছাড়া কেউ জানে না। আর মা বসে রয়েছে ওখানে। আর এই যে ঘন্টু বাবা, হাই করো, ওই তো ঘন্টু দেখছে, টিভি দেখছে, তাই বলছে ওই তো ওই তো টিভি দেখছে, ঘন্টু খুব ব্যস্ত। আর আরেকজনকে বললাম বাংলা একটা ইয়ে দিয়েছে, ছড়া দিয়েছে স্কুল থেকেই, সেটা পড়তে বলে আসলাম, পড় মুখস্থ কর। আর এই আজকে স্কুলে গেল, আজকেই কিন্তু সিলেবাস দিয়ে দিয়েছে, মানে ভীষণ কড়া ওদের স্কুলটা, ভীষণই কড়া। তো আজকে থেকে আবার একটা অঙ্কের টিচারও রেখেছে আমি আলাদা করে, সায়েন্স গ্রুপটা দেখবে। অ্যাকচুয়ালি যদিও বা সিক্সে পড়ে, সায়েন্স গ্রুপ আর আর্টস গ্রুপ একজনই পড়াতে পারে, কিন্তু ইচ্ছা করেই সেপারেট করে দিলাম, যা তাতে ওর ভালো হবে, ওর একটুখানি মানে বেসটা স্ট্রং হবে, সায়েন্স বলুন আর আর্টস বলুন। আর একজন যদি সব পড়ায় না ঘেটে ঘ হয়ে যায়, ওই জন্য একটু ভাগ করে দিলাম, তাতে আর্টসের যে পড়াচ্ছে সেও ধীরে সুস্থে তার মতন পড়াবে, সায়েন্সের যে পড়াচ্ছে সেও তার মতনই পড়াবে। আর অঙ্কটাকে একটু ভালো করে টাইম দিয়ে প্র্যাকটিস করাতে পারবে। অঙ্কটার মধ্যে তো একটু দুর্বল আছে ও। বাহ, গরম যা লাগছে না, মনে হচ্ছে এই অফিসে থাকি একদম চিল এসির মধ্যে, তো গরমকাল আসলে না এই একটা কষ্ট হয়, বাড়িতে আসলে খুব কষ্ট কষ্ট লাগে। কিন্তু কি করবো, এখন তো আর এসি চালানো যাবে না ঘরে, সেই রাত্রিবেলা শোয়ার সময়।